আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো যে পেঁয়াজের যেগুলো আমাদের যে বেসনটা হয়, বীজ তৈরি হয়, তার ফুলের স্টিকটা দেখাবো। স্টিক দেখানোর পরে তারপরে আপনাদের সাথে কিছু আলোচনা করব। তার আগে আমি শুধু যে ভাইয়ের এই প্লটটা, সেই ভাইয়ের সাথে একটু জাস্ট পরিচয় নেবো। ভাইয়ের নাম কি আর ভাইয়ের বাসা কোথায়? যাক ভাই, আপনার নামটা আর বাসাটা একটু বললেন যদি।
আমার নাম মোহাম্মদ রনি প্রামাণিক, বাড়ি হলো নাটোর।
রনি পরামানিক, বাড়ি হলো নাটোর।
হ্যাঁ।
এই প্লটটা আপনার, যে আপনি চাষ করছেন যাতে করে এটা বীজ করা যায় নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
এখন এই বীজটি করার পরে মূলত এখন এখন ফুল ফুটিনি, আগে কেবল প্রাথমিক স্টেজ এখন আছে।
হ্যাঁ।
কিন্তু এর মূল কাজ হলো স্টিক ভালো রাখা। যত কাজই করেন না কোনো, এই দেখেন স্টিক, এই স্টিকটা যদি ভালো করতে না পারেন তাহলে আপনার এই স্টিক ভেঙে ভেঙে পড়ে যাবে, পাশাপাশি মাথা এলে হেলে পড়বে। আর রস শোষণকারী এর হলো মূল ক্ষতিকর। যা দেখেন ছোট ছোট যে স্পটগুলো দেখা যাচ্ছে, এই স্পট থেকে আস্তে আস্তে তৈরি হয় আপনার এর ক্ষতিটা রস শোষণকারী। এই জন্য এই স্টিক ভালো করার জন্য আপনাদের একটাই সাজেশন আছে, বায়ারের সাজেশন, নাটিভো ব্যবহার করবেন। একদম 16 লিটার পানিতে 10 গ্রাম হারে দিয়ে দেবেন। পাশাপাশি ওর সাথে 16 লিটার পানিতে 4 গ্রাম কনফিডর ব্যবহার করবেন। তাহলে ইনশাল্লাহ আপনার এই স্টিক ভেঙেও পড়বে না, স্টিক খাড়া এবং সতেজ থাকবে এবং চোষক পোকা আক্রমণ করলেও আপনার এই স্পটটা ক্ষতি হবে না। জাস্ট আজকে মতো এইটুকু জানাবো। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে পরাগায়ন করা হয়। ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনার একটা সুন্দর মানে প্লটটার জন্য। আশা করি যেন আপনার ফলনটা ভালো হয়, পেঁয়াজের দানাটা যেন একটু ভালো তৈরি করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।